গ্রাফিতি শুধু শিল্প নয়, এটি প্রতিবাদের শক্তিশালী মাধ্যম। গত বছর ছাত্র জনতার অভ্যুত্থানের দিনগুলোতে বিপ্লবের ভাষা হয়ে ওঠে এই শিল্পকর্ম। তবে এর ইতিহাস অনেক পুরনো।
ইতালিয়ান শব্দ গ্রাফিয়াতো, আবার একটা গ্রিক শব্দ গ্রাফিয়ানো, এরকম শব্দ থেকেই গ্রাফিতি শব্দটা এসেছে। এবং ওই গ্রাফিয়াতো বা গ্রাফিয়ানো বা যাই বলেন, ওটার অর্থ হচ্ছে স্ক্র্যাচ, মানে আঁচড় কাটা। অ্যানশিয়েন্ট পিরিয়ডে দেখা গেছে দেয়ালে স্ক্র্যাচ করে করে তখনকার সময়ের মানুষরা ছবি এঁকেছে বা কোনো সংকেত বা কিছু লিখেছে। দেখা গেছে যে যীশুখ্রিস্টের মতো বা আবু সাইদের মতো এরকম দুই হাত দুই দিকে আর ঘোড়ার মাথা এরকম।
৬০-এর দশকে গ্রাফিতিকে বলা হতো চিকামারা। পাকিস্তান আমলে আইনগত নিষেধাজ্ঞার কারণে রাতের আধারে দেয়াল লিখন করা হতো।
যখন আমরা ছোট তখন আমরা কিন্তু গ্রাফিতি শব্দের সাথে পরিচিত ছিলাম না, ওটা আমেরিকাতে হচ্ছে, বাট আমরা ওভারঅল সাধারণ বাংলাদেশিরা ওই শব্দের সাথে পরিচিত ছিলাম না। তবে আমাদের দেশে একটা শব্দ ছিল চিকামারা, এটা মূলত রাজনৈতিক স্লোগান।
লেখার জন্য ব্রাশ হিসেবে ব্যবহৃত হতো মাথা থেতলে নেয়া জিগা গাছের ডাল এবং কালি হিসেবে ব্যবহৃত হতো আলকাতরা। হঠাৎ পুলিশের নজরে পড়ে গেলে দেয়াল লেখকরা লেখা বন্ধ করে দিয়ে ডাল দিয়ে এলোপাথাড়ি ঝোপে বাড়ি দেওয়া শুরু করতেন, এই বলে যে তারা চিকা মারার জন্য লাঠি নিয়ে বাইরে এসেছেন।
গ্রাফিতি শব্দটা আমাদের দেশে আমি মনে হয় 2000-এর পর থেকে আস্তে আস্তে শব্দটার সাথে মানে সাধারণ জনগণ বোধহয় সবচেয়ে বেশি পরিচিত হলো এই 24-এর আন্দোলনের পর থেকে মনে হয় সারা বাংলাদেশে গ্রাফিতির শব্দটা আরও বেশি পরিচিত হলো।
৯০-এর স্বৈরাচার বিরোধী আন্দোলনেও গ্রাফিতির ভূমিকা ছিল। ওই সময়ের একটি জনপ্রিয় গ্রাফিতি হল কষ্টে আছে আইজুদ্দিন। ২০১৭ সালে রাজধানীর বিভিন্ন দেয়ালে আঁকা সুবোধ চরিত্রটি আলোড়ন তোলে।
সুবোধ তুই পালিয়ে যা কষ্টে আছে আইজুদ্দিন ছিল অনেকটা বেশি অর্থনৈতিক জায়গা থেকে, যে মানুষের বিবেক চলে যাচ্ছে, হ্যাঁ, চুরি করছে, হ্যাঁ, যা দুর্নীতি করছে, যা ইচ্ছা তাই করছে, ক্ষমতায় যারা যাচ্ছে।
২০২৪ সালের বৈষম্য বিরোধী আন্দোলনে দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা গ্রাফিতির মাধ্যমে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার শাসনের বিরুদ্ধে অগ্নিঝরা প্রতিবাদ করেন। তাদের সঙ্গে যোগ দেন শিক্ষক, চিত্রশিল্পীরা। জরুরি অবস্থার মধ্যে গ্রাফিতি আঁকা ঝুঁকিপূর্ণ কাজ, তবে শাসকের রক্তচক্ষু তাদের একটুও দমাতে পারেনি।
এমনও হয়েছে আমরা যখন গ্রাফিতি করতে গেছি, এই সময় হচ্ছে আমাদের পুলিশ ওইখান থেকে বাধা দিচ্ছে, আমাদের লাঠি সোটা দিয়ে তারা পিটিয়ে ওখান থেকে বের করে দিচ্ছে। তারপরে কিন্তু আমরা দমে যাই নাই।
হয়তো হাতে লাঠি বা বন্দুক দিয়ে যুদ্ধটা না হলেও তুলি আর রং দিয়ে আমরা মোটামুটি অনেক জায়গা আমাদের যে মনের ভাব ছিল সেটা প্রকাশ করতে পেরেছি।
আমরা যে সবাই মিলে আঁকতেছি, রং করতেছি, এনজয় করতেছি, ইভেন কিছু গার্ডিয়ান, কিছু সিনিয়র ওরা খাবার নিয়ে আসতেছে, আমরা কাজ করতেছি যেন আমাদের কষ্ট না হয়। তো এইগুলা দেখে বাচ্চারাও চলে আসছে যে ওরাও তুলি দিয়ে রং করবে।
শুধু দেয়ালের পারমিশন না, আপনি যে কথাটা লিখছেন সেটারও পারমিশন নেই। সো ওইটা আপনাকে মুহূর্তের মধ্যে লিখে বা এঁকে আপনাকে চলে যেতে হবে, পালিয়ে যেতে হবে সঙ্গে সঙ্গে। তো সেই জন্যে এখানে বক্তব্যটাই প্রধান।
এবারই শেষ নয়, স্বৈরাচার ফিরলে দেয়ালে আবারও ফিরে আসবে প্রতিরোধ, এটাই তাদের দৃঢ় প্রতিজ্ঞা।
আমার ঘরে যে বাচ্চারা আছে ওরাও যেন এই আর্টগুলা দেখেই যেন বুঝতে পারে যে there is something যেটা আমরা করেছি বা আমরা গো থ্রু করেছি। ওদের আকাঙ্ক্ষা জাগতে পারে এই হিস্টোরিটা জানার।
যে আশা আকাঙ্ক্ষাগুলো রয়েছে সেগুলোকে যাতে রেখে দেওয়া যায়, এই জন্য আমরা গ্রাফিটিগুলোকে সেভাবে করা শুরু করেছিলাম ওই সময়।
সে যত বড়ই ক্ষমতাবান মানুষ হোক না কেন, সে যদি অন্যায়ের পথে থাকে তা হাসিনাকেও পালাতে যেমন হয়েছে, এরপরে যে আসবে সেও যদি এভাবে মনে করে যে সে তাকেও পালাতে হবে না, তাকেও আসলে পালাতে হবে।
শিল্পের বিশেষ রূপ হিসেবে গ্রাফিতি জন্ম নেয় সংঘাত ও প্রতিবাদের বুকে। মত প্রকাশের স্বাধীনতার পক্ষে দমন পীড়নের বিপরীতে দাঁড়িয়ে গণ আন্দোলনের সাক্ষ্য হয়ে থাকবে দেয়ালের এই রঙিন প্রতিরোধ।